ক্লাস টুয়েলভ তড়িৎচুম্বকীয় তরঙ্গ অধ্যায়ের একটি এমসিকিউ। একটি সমান্তরাল পাত ধারকের দুটি বৃত্তাকার পাতের প্রতিটির ব্যাসার্ধ পাই সেমি। এটিকে এমনভাবে আহিত করা হচ্ছে যাতে পাত দুটির মধ্যবর্তী অংশের তড়িৎ ক্ষেত্রের মান ten to the power twelve volt meter inverse second inverse হারে স্থিরভাবে বৃদ্ধি পায়। সরণ প্রবাহের মান হবে option A zero point nine zero ampere, option B zero point four five ampere, option C nine point zero milli ampere, option D four point five milli ampere. এখানে প্রদত্ত দেওয়া আছে epsilon naught is equal to nine into ten minus twelve এবং পাই স্কোয়ার সমান টেন। এখানে পাতদ্বয়ের ব্যাসার্ধ আর সমান দেওয়া আছে পাই সেন্টিমিটার। অতএব পাতদ্বয়ের ক্ষেত্রফল এ সমান হবে পাই আর স্কোয়ার, আর এর পরিবর্তে পাই বসিয়ে পাই পাই কিউব সেমি স্কোয়ার সমান pi cube into ten minus four meter square. D dt দেওয়া আছে ten over twelve volt meter inverse second inverse. অতএব সরণ প্রবাহ I D সমান লিখতে পারি epsilon naught d phi E dt, ফাইয়ের পরিবর্তে ই এ বসিয়ে পাই আইডি সমান epsilon naught d dt of E A. ক্ষেত্রফল এ স্থির হওয়ায় আইডি সমান লিখতে পারি epsilon naught A d dt. Epsilon নটের পরিবর্তে nine into ten minus twelve, এর পরিবর্তে pi cube into ten minus four এবং ডি ডিটির পরিবর্তে ten minus ten twelve বসাই, বসিয়ে পাই আইডি সমান nine into pi into pi square into ten power minus four. দেওয়া আছে পাই স্কোয়ার সমান টেন, পাই স্কোয়ারের পরিবর্তে টেন বসিয়ে পাই আইডি সমান nine pi into ten into ten power minus four সমান nine pi into ten power minus three ampere সমান twenty eight point two seven into ten power minus three ampere সমান zero point zero two eight two seven ampere সমান point zero two eight three ampere. সুতরাং এখানে যে চারটি অপশান দেওয়া আছে তার সঙ্গে সরণ প্রবাহ কোনোটি মিলেনি, সুতরাং এখানে অপশান ভুল দেওয়া আছে।